তো দেখো, দেরি না করে আমি তোমাদের step by step online application প্রসেসটা তোমাদের দেখিয়ে দিই। তো একদম প্রথমে আমাদের চ্যানেলের হোম স্ক্রিনে চলে আসবে। তো হোম স্ক্রিনে আসার পরে তোমরা কমিউনিটি ট্যাবে যাবে। কমিউনিটি ট্যাবে গিয়ে গতকালের যে অ্যাপ্লাই লিঙ্ক দিয়েছিলাম সেই অ্যাপ্লাই লিঙ্কে তোমরা ক্লিক করবে। আমি তোমাদের মার্ক করে দিলাম, এইটা হচ্ছে লিঙ্ক। এই লিঙ্ক তোমরা কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটেও পেয়ে যাবে। তো এই লিঙ্ক থেকে তোমরা ক্লিক করে দেবে। তো ক্লিক করার পরে কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের হোম পেজ খুলে গেল। হোম পেজ মানে হচ্ছে অ্যাপ্লিকেশানের যে হোম পেজ করেছে। তো অ্যাপ্লিকেশানের হোম পেজ থেকে দেখো দুটো সেকশান আছে, তোমাদের কালকেও বলেছিলাম। একটা রেজিস্টার্ড ক্যান্ডিডেট, অর্থাৎ তোমার যদি রেজিস্ট্রেশন করা থাকে, মানে তুমি আজকে নতুন রেজিস্ট্রেশন করবে, এরপরে তোমাকে এই ওয়েবসাইটে ঢুকতে হবে, তখন তোমার অ্যাপ্লিকেশান নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তোমাকে এই জায়গাটায় আসতে হবে। তো আমরা এখনও রেজিস্ট্রেশন করিনি, তো নিউ অ্যাপ্লিকেন্টস বলে এই জায়গাটায় আমরা ক্লিক করি, অ্যাপ্লাই হেয়ার। তো অ্যাপ্লাই হেয়ারে আসার পরে একটা জায়গা আসছে যে এখানে লেখা আছে যে candidates are advised to read the notification carefully and refer guidelines for applying. অর্থাৎ আমি গতকাল যে গাইডলাইন দিয়েছিলাম সেই গাইডলাইনে অনেকগুলো বিষয় বলেছিলাম যে ফটোর সাইজ কত হতে হবে, ডকুমেন্টস আপলোডের সাইজ কত হতে হবে, এই বিভিন্ন যে খুঁটিনাটি গাইডলাইন সেগুলো পড়তে বলেছিলাম। তো আশা করি তোমরা সেগুলো পড়েছো। তো সেইটাকেই I agree করতে হবে। দেখো এটা টিক করে দিলাম, এটা কিন্তু টিক হয়ে গেল। তো এটাকে টিক করার পরে I accept the terms, এইটাকে তোমাদের ক্লিক করতে হবে। তো I accept the terms করার পরে তোমাদের দেখো এখানে একটা পেজে নিয়ে আসলো, সেখানে কিন্তু টোটাল তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। একবার মন দিয়ে দেখো। এবং আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে স্টার মার্ক দিয়ে যে ফিল্ডগুলো আছে, অর্থাৎ যে স্পেসগুলো আছে, সেগুলো কিন্তু তোমাদের ফিল আপ করতেই হবে, সেগুলো অমিট করলে কিন্তু হবে না। তো একদম প্রথমে একটু আমি বড় করি, একদম প্রথমে পোস্ট অ্যাপ্লাইড ফর। তো এখানে এই অ্যারোতে অ্যাপ্লাই করলে, মানে অ্যারোতে প্রেস করলে এখানে upper division clerk, lower division clerk, seal bailiff, process server, group D, অর্থাৎ পাঁচখানা পোস্ট আছে। তো আমি আপার ডিভিশন ক্লার্ক সিলেক্ট করলাম। এরপরে তোমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আচ্ছা, তারপরে ডমিসাইল সিলেক্ট করতে হবে। তো ডমিসাইল আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলে বিলং করি। তোমরা যারা ত্রিপুরা থেকে দেখছো তোমরা আদার্স করবে, এবং সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের যদি রিজার্ভেশন থাকে তোমরা কিন্তু ইউআর হিসাবে ট্রিট হবে। তো ক্যাটাগরি এখানে সিলেক্ট করি, এরপরে ক্যাটাগরি আমি ইউআর সিলেক্ট করলাম। এরপরে তোমাদের কিন্তু পার্সন উইথ ডিসেবিলিটি, এটা ইয়েস অর নো, আমি নো দিলাম, যাদের ইয়েস আছে ইয়েস করবে। তারপরে তোমার পুরো নাম লিখতে হবে। তো তো এখানে আমি একটা নাম দিয়ে দিলাম সাগ্নিক পাল। তো নেম অফ ফাদার, এই জায়গাটা কেউ কোনো যদি মানে বিবাহিত কোনো মহিলা করো তোমরা সেখানে হাজব্যান্ড করবে। তো এই ক্ষেত্রে আমার ছেলের জন্য আমি করছি বলে এটাকে ফাদার করলাম। তো ফাদার লিখে এখানটা ফাদার, দেখো এটা কমপ্লিট হয়ে গেল। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ডেট অফ বার্থ। তো এখানে প্রথমে হচ্ছে ডেট সিলেক্ট করতে হবে, ডেট সিলেক্ট করলাম, তারপরে মান্থ সিলেক্ট করতে হবে, আমি মান্থ সিলেক্ট করলাম। আর সর্বশেষ যেটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে ইয়ার সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ইয়ারও কিন্তু সিলেক্ট করে দিলাম। তো অটোমেটিক্যালি যখন এই ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবে তোমার বয়সটা কিন্তু বাই ডিফল্ট এই মেশিন কিন্তু তোমাকে বলে দেবে। তো চলো এরপরে যেটা আছে সেটা হচ্ছে সেক্স। তো সেক্স এখানে মেল দিয়ে দিলাম, ফিমেল হলে ফিমেল দেবে, ট্রান্সজেন্ডার হলে আদার্স দেবে। তো ন্যাশনালিটি এটা ইন্ডিয়ান, এটা লেখাই আছে। রিলিজিয়ান এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখো আমি এখানে হিন্দুইজম সিলেক্ট করে দিলাম। যারা আমাদের স্টুডেন্ট ইসলাম আছো ইসলাম সিলেক্ট করবে, যারা হিন্দু আছো হিন্দু সিলেক্ট করবে। তো এরপরে হচ্ছে অ্যাড্রেস লিখতে হবে অ্যাড্রেস কালামে। তো আমি আমার অ্যাড্রেসটা লিখে দিচ্ছি। অ্যাড্রেসের ফার্স্ট লাইন হয়ে গেল, এরপরে ডিস্ট্রিক্ট লিখে দেবো। তো অ্যাড্রেসের সেকেন্ড লাইন হয়ে গেল ডিস্ট্রিক্ট, তারপরে পোস্ট অফিস দিতে হবে। এটা সেম পোস্ট অফিস, আমি কপি করে নিলাম, কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবো। তো এরপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে স্টেট দিতে হবে। এখানে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি বলে ওয়েস্ট বেঙ্গল একদম শেষে আছে দিয়ে দিলাম। তোমরা যারা ত্রিপুরা বা আসাম থেকে করছো অ্যাকর্ডিংলি তোমরা দিয়ে দেবে একদম। এখানে কিন্তু তারপরে পিনকোড দিয়ে দিতে বলছে, আমি আমার পিনকোডটা দিয়ে দিলাম। এরপরে আমার মোবাইল, এটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসের কালাম। একদম প্রথমে যেটা আছে সেটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসের কালাম। তোমরা দেখতেই পাচ্ছ যে এটা পার্মানেন্ট অ্যাড্রেসের কালাম, ঠিক আছে। তো আরেকটা আছে সেটা হচ্ছে একদম পাশে আছে, সেটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। তো তুমি যদি মানে এই অ্যাড্রেসেই এখন থাকো, পার্মানেন্ট আর প্রেজেন্ট যদি এক হয় তাহলে এখানে এটাকে টিক করো, আদারওয়াইজ এখানে কিন্তু আলাদা আলাদা করে তোমাকে ফিল আপ করতে হবে। এই জায়গাটায় তোমাকে আলাদা আলাদা করে লিখতে হবে এই জায়গাটায়, ঠিক আছে। তো এটা হয়ে গেল। এরপরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ইমেল অ্যাড্রেস অবশ্যই দিতে হবে। তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে তোমাকে কোয়ালিফিকেশান সিলেক্ট করতে হবে। তো কোয়ালিফিকেশান আমি এখানে ইন্টারমিডিয়েট করলাম, যদিও গ্র্যাজুয়েশান আছে। আচ্ছা, এখানে যেহেতু আমি আপার ডিভিশন ক্লার্ক চেয়ে দিয়েছি সেই জন্য দেখো বলছে যে গ্র্যাজুয়েশান is required. তো এখানে দেখো গ্র্যাজুয়েশানটা আমাকে দিতে হবে, গ্র্যাজুয়েশানটা এখানে দিতে হবে, নাহলে কিন্তু হবে না। মিনিমাম হচ্ছে গ্র্যাজুয়েশান। তো এটা দিয়ে দিলাম। দেখো এখানে যদি আমরা গ্রুপ ডিতে করতাম, ধরো গ্রুপ ডিতে করতাম, সেই ক্ষেত্রে কিন্তু তোমার কোয়ালিফিকেশান কিন্তু আমরা মাধ্যমিক দিলে কিন্তু এটা কিন্তু নিয়ে নিত, অর্থাৎ মাধ্যমিকটা কিন্তু অ্যাকসেপ্টেড।
ঠিক আছে। এরপরে মাধ্যমিকের তোমার বোর্ড দিতে হবে। মাধ্যমিকের বোর্ড WBBSE, অর্থাৎ West Bengal Board of Secondary Education, ঠিক আছে। Percentage of marks এখানে দিয়ে দিই। তারপরে যেটা আছে সেটা হচ্ছে are you a government servant, government servant কিনা নো লিখে দিলাম। এটা যারা যারা চাকরি করছো তারা ইয়েস লিখবে এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাদের নো অবজেকশান একটা দিতে হবে। আদার কোয়ালিফিকেশান তোমাকে দিতে হবে, আদার কোয়ালিফিকেশানও তোমাকে দিতে হবে। কম্পিউটার সার্টিফিকেট দিয়ে দিলাম, কম্পিউটার সার্টিফিকেট কোর্স। তো তারপরে পাসওয়ার্ড আমাকে একটা সিলেক্ট করতে হবে, আমাকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। 8টা ডিজিটের হতে হবে। দেখছে এটা দিয়ে দিলাম আমি, এটাকে কপি করে নিলাম, হয়নি সেই জন্যে এটাকে আরেকবার লিখে দিচ্ছি আমি। এই পাসওয়ার্ডটা কিন্তু তোমাকে একটা ডায়েরিতে লিখে রাখো। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে লেখাটা এসছে এই লেখাটাকে তোমাকে এই নিচের বক্সে তোমাকে আরেকবার টাইপ করতে হবে। তো লেখাটা এসছে দেখো 45013, তো 45013 এই লেখাটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। যদি এই লেখাটা দিতে অসুবিধা হয় এই জায়গাটা তোমরা ক্লিক করবে, এই জায়গাটা ক্লিক করবে, তাহলে কিন্তু আবার একটা নতুন লেখা আসবে এখানে, টেক্সট বা নিউমেরিক ডিজিট আসবে। তো একবার দেখে নাও যে যেগুলো করলাম সেগুলো ঠিক আছে নাকি, সমস্ত দেখে নিলাম। তো আমি এখানে গ্রুপ ডিতে দিয়েছি, প্রথমে দিয়েছিলাম ওটা, তো এটা করে দিলাম। করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই I declaration এখানে টিক করতে হবে, I accept, এরপরে আই অ্যাকসেপ্টে গিয়ে ক্লিক করতে হবে। তো অ্যাকসেপ্টে ক্লিক করলে কিন্তু দেখো টোটাল আমি যা যা দিয়েছি সেটা চলে আসলো। এবং এরপরে এই লেখা যেটা আসলো, এই যে লেখা যেটা আসলো ডেট অফ বার্থ বা অ্যাড্রেস এইটা যেটা আসলো, এইটাই যদি কিছু মডিফাই করতে হয় তাহলে তোমাকে এই জায়গাটা ক্লিক করতে হবে, আদারওয়াইজ তুমি এই প্রসিডে তুমি ক্লিক করবে। তো আমি প্রসিডে ক্লিক করলাম। তো প্রসিডে ক্লিক করার পরে দেখো বেশ কিছু তোমাকে ইয়ে দিচ্ছে, ইনস্ট্রাকশান দিচ্ছে। সেটা হচ্ছে আপলোড ফটো প্রথমে, তারপরে আপলোড ডকুমেন্ট, এই যে প্রথমে আপলোড ফটো, তারপরে আপলোড ডকুমেন্ট, তারপরে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট, তারপরে ফিল্ড ইন ফর্ম, ঠিক আছে। তো এই গেল। তো এই যে দেখো আমার অ্যাপ্লিকেশান নাম্বার কিন্তু একটা চলে এসেছে, আমার একটা অ্যাপ্লিকেশান নাম্বার চলে এসেছে 5, তারপরে 1 2 3 4 4 0, তারপরে 953। এইটা আমাকে লিখে নিতে হবে একটা জায়গায়, 5 4 0 953, date of birth, group D UR, ঠিক আছে। এইগুলো আমার কিন্তু চলে এসেছে।
তো এরপরে আমাকে পরপর কিন্তু এটা করতে হবে, আপলোড ফটো করতে হবে, আপলোড সাইন্ড স্ক্যান ডকুমেন্ট করতে হবে, এগুলো পরপর আমাকে করতে হবে। পরে আর চারটে ধাপ বাকি আছে। একটা হচ্ছে আপলোড ফটো, একটা হচ্ছে আপলোড স্ক্যান্ড ডকুমেন্ট, অর্থাৎ আমার যে সার্টিফিকেট আমি দেবো, ডেট অফ বার্থ আমার, তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশান, কম্পিউটার সার্টিফিকেট, আমার রিজার্ভেশন সার্টিফিকেট যাই থাকুক, তারপরে ফিস পেমেন্ট, আর তারপরে আমার ফিল্ড আপ ফর্ম আমার চলে আসবে। তো প্রথমে আমি আপলোড ফটোতে যাই। তো আপলোড ফটোতে গিয়ে দেখো দুটো জিনিস প্রথমে আপলোড করার আসছে, একটা হচ্ছে আপলোড ফটো আর একটা হচ্ছে আপলোড সিগনেচার। প্রথমে একটা হচ্ছে আপলোড ফটো, তারপরে আপলোড সিগনেচার। তো আমি এই আপলোড ফটোতে গিয়ে চুজ ফাইলে ক্লিক করলাম, চুজ ফাইলে মিডিয়া পিকারে গেলাম, মিডিয়া পিকারে গেলে এবারে আমাকে ইমেজে আমি চলে আসলাম। তো দেখো এখান থেকে এই ছবিটা আমি সিলেক্ট করছি। তো এই ছবিটা সিলেক্ট করার পরে আপলোডে আমি বসিয়ে দিলাম। তো দেখো এটা আপলোড হয়ে গেল সঙ্গে সঙ্গে, দেখতেই পাচ্ছ এটা আপলোড হয়ে গেল। এরপরে আমি সিগনেচারের জায়গায় যাব, সিগনেচারে গিয়ে চুজ ফাইল করব। তো চুজ ফাইলে গেলাম, মিডিয়া পিকারে গেলাম, ইমেজে গেলাম এবং এইটা আমি সিলেক্ট করে দিলাম, আপলোড করে দিলাম। তো দেখো এই ক্ষেত্রে সিগনেচারটা আমার 20 কেবির ওপরে হয়ে যাচ্ছে এবং এই 20 কেবির ওপরে হয়ে যাচ্ছে বলে কিন্তু এখানে আমাকে রেস্ট্রিক্ট করে দিচ্ছে এবং সেই জন্যেই কিন্তু হচ্ছে না। তারপরে আমাকে আবারও কিন্তু এটা এই সইটা আরেকবার করে ছোট করে করে বা সাইজ কমিয়ে আমাকে এটাকে আরেকবার চেষ্টা করতে হবে। তো এইটা যখন হয়ে যাবে তারপরে আবার মেন মেনুতে আমাকে চলে যেতে পারি আমি। তো এখানে কিন্তু আমার সিগনেচার কিন্তু হয়নি, সেই জন্য এই জায়গাটা অফ হয়ে গেল। এবং তারপরে আমাকে ফিস পেমেন্টের জায়গায় যেতে হবে। ফিস পেমেন্ট আমি আমার ATM card বা আমার যদি পেটিএম জিপে থাকে সেখান থেকে আমি করতে পারি, ঠিক আছে। একবার এই সেকশানটায় যাই। তো দেখো এগুলো পরপর ধাপ, এইটা না হলে কিন্তু এইগুলো করা যাবে না। তো সেই জন্যই এটা করতে পারলাম না। বাদবাকি যে জিনিসগুলো সেগুলো কিন্তু খুব একটা কঠিন নেই, সেগুলো তোমরা একবার করে দেখবে। তো আমি যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করো, আমি আবার একটা সেপারেট ভিডিও তৈরি করে দেবো। তো চলো আজকের মতন এতটুকুই। ভিডিওটা ইনফরমেটিভ হলে একটা লাইক দিও আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দিও।